ট্রাকের ধাক্কায় কুকুরটির মৃত্যু হয়েছিল ভেবে মাটি খুঁড়ে সমাধিস্থ করা হয়েছিল, কিন্তু চার দিন পর অলৌকিকভাবে সে সমাধি থেকে বেরিয়ে এসেছে। দক্ষিণ কোরিয়ার ইয়ংচিয়ন শহরের কাছে একটি গ্রামে এই অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। গ্রামবাসীর কাছে এই কুকুর এখন দেবী হিসেবে আবির্ভূত। ঘটনাটি ঘটেছে সাত বছর আগে। দক্ষিণ কোরিয়ার এক টিভিতে what on earth অনুষ্ঠানে হুসুন নামের এই কুকুরের অলৌকিকভাবে বেঁচে ওঠার কাহিনী উঠে এসেছে তার মালিকের বর্ণনায়। গ্রামের মানুষ বিশ্বাস করেন কুকুরটি নিজেই সমাধির মাটি সরিয়ে বেরিয়ে এসেছে। এর মাধ্যমে সে নতুন এক জীবন পেয়েছে। সাত বছর আগে বাড়ির বেষ্টনী ডিঙিয়ে পালানোর সময় হুসুন ট্রাকের ধাক্কায় মারাত্মকভাবে আহত হয়। প্রতিবেশী এক ব্যক্তি ঘটনাটি দেখে দ্রুত কুকুরটিকে উদ্ধার করেন, কিন্তু তিনি দেখতে পান তার কোনো হৃদস্পন্দন নেই। তখন তিনি ভেবেছিলেন কুকুরটি মারা গিয়েছে, তাই তিনি বাড়ি থেকে কিছুটা দূরে গর্ত খুঁড়ে কুকুরটিকে সমাহিত করেন। কুকুরটির মালিক কিম সান হ সে সময়ের ঘটনা স্মরণ করে বলেন, এই ঘটনা আমার হৃদয় ভেঙে দিয়েছিল। হোসুনের জন্য আমার প্রার্থনা করা ছাড়া আর কিছুই করার ছিল না। কিম বলেন, তার প্রার্থনা কাজে এসেছে। কুকুরটিকে সমাধিস্থ করার চার দিন পর তিনি হোসুনের গোঙানির শব্দ শুনতে পান। দ্রুতই তার স্বামী শব্দের উৎস খোঁজা শুরু করেন। তিনি দেখতে পান কুকুরটি একটি গর্তে পড়ে আছে, তার পুরো দেহ কাদায় আবৃত। ট্রাকের ধাক্কায় কুকুরটির দেহের বেশ কয়েকটি হাড় ভেঙে গিয়েছিল বা মারাত্মকভাবে আহত হয়েছিল, তাই সে হাঁটতে বা ঠিকমতো নড়াচড়া করতে পারছিল না। তারা দ্রুত কুকুরটিকে পানি খাওয়ান ও পশু চিকিৎসকের কাছে নিয়ে যান। কিছুটা সমস্যা থাকলেও কুকুরটি এখন পুরোপুরি সুস্থ।